গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই যাচ্ছি বেড়াতে, চলে এসেছি আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে। দেখতে থাকো সারাদিন কোথায় যাচ্ছি, পাশে থাকো তবে তো বুঝতে পারবে কোথায় যাচ্ছি না। তো চলো তাহলে যাই, চলো চলো। ব্যাগ নিয়েছো? ব্যাগ বড় ব্যাগটা বের করেছিস? আচ্ছা, তো এই যে এদিকে তিনজনা বসেছে।
উঠে আছে পেছন সিটে বইছে।
বাবা টুনি আর ওকে ভালো লাগছে, বেশ একরকম লাগছে দুজনের দেখতে। হ্যাঁ, এই যে টুনি আর আমি এদিকে, আর ওইদিকে মৌসুমি, মোনা, ও চাচু,
দুই চশমাওয়ালা এদিকে, দিদিমণি আবার কালো কালো দিদিমণি, বাবা আবার কালো কালো বাবা
ও কালো শাড়ি, বাবা বাবা ভালো তো। বাবা
কি মাই দেখো এখানটা কত সুন্দর দেখো।
ওই দেখো ওই দেখো ওই দেখো বুড়ি, দারুণ।
আগে দিতে দিদি দিত, এখন আর যেতে দেয় না। দুটো দুটো চোখ লাগালে হতো।
লাগাও।
মনে করছে আমরা কোথা থেকে এসেছি।
এখানে চা, ওরা এসছে অনেক দূর থেকে ওরা, তাই না?
এই এইসব জায়গায় সব পিকনিকের জন্য দেখ।
হুম, ও চলো চলো আসো। তো দেখো এই মালদ্বীপ রিসোর্টে তো সব মানে এর আগে যতবার এসেছি সব সন্ধ্যাবেলায়, আর এখন দিনের বেলা দেখো কি সুন্দর লাগছে দেখতে। জলটা কি না টলটল করছে জলটা একদম, দেখো তাই না, চকচক করছে।
পায়খানা পায়খানায় গেছে।
যাক, ওই দেখো দারুণ দারুণ একদম। তোরা টিফিন করে চলে আসলাম এখানে, একটুখানি বসে এই ছায়া জায়গায়, ওখানটা ভীষণ রোদ, তো বসে ছাতা টাঙাচ্ছে তাই না। এইবার রোদটা একটু ইয়ে হবে, দিনের বেলা রোদ, আজকে রোদও উঠেছে। এখানে বসে এখানে হাওয়া লাগছে বেশ সুন্দর একদম। বসেছি রীতা, ওই যে আমাদের টুনু, আর টুনি ওইখানে। হ্যাঁ ওই যে ওরা আসছে এখন, ওরা এখন ফুল দেখছে, কোথাকার হলুদ কোথাকার গোলাপি, এসব করে বেড়াচ্ছে। আসেন। হ্যাঁ হাঁপাই গেছি। হ্যাঁ তো চলো যাই এবার ওখানে, আমাদের নাকি কফি রেডি হয়ে গেছে, চলো কফি খেয়ে আসি।
নিয়ে আসবো। হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ ভীষণ রোদ, ভীষণ রোদ, ওইদিকে আমাদের গান চালু হয়ে গেছে পিকনিকের। আসো আসো চলে আসো। যা রোদ না আজকে, খুব রোদ খুব রোদ একদম।
না কেউ নেই।
চলো ডান্স করবা, চলো ওখানে গান তো চালু হয়ে গেছে, চলো।
সবাই জানে আমি নাচতে ভালোবাসি।
হুম করো,
কে জানে? সবাই। ওই আমরা তো কাউকে বলি।
চলো। ওইখানে গান শুরু হয়েছে দেখো, ঢিস ঢাস করে ঢিস ঢাস করে।
আমরা শুট কমপ্লিট করে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, ঠিক আছে?
এই দেখো ওরা খাচ্ছে, দেখো শ্যুট করছে, দেখো ওইদিকে যে যার মতো ফটোশ্যুট করছে সব।
ওইদিকে যাচ্ছি। ওখানে দেখতে পারবে তোমরা দারুণ দারুণ অসাধারণ এই শাড়িটা হচ্ছে একদম সফট, একটা মলমলের মতো, মানে একদম সফট হ্যান্ডলুমের মধ্যে, মানে মানে সারাদিন আজকে আমি পরে আছি, মানে আমি পরে ঘুরে বেড়াচ্ছি তো মনেই হচ্ছে না যেন আমি শাড়ি পরে আছি।
সব আমাদের পিকনিকের এগুলো সব, সবাই অনেক লোক, অনেক প্রচুর, সবই বসিরহাটের সব আমাদের।
সত্যি বলছি, এখানে
আমরা কজনে শুধু এই মোহনপুরের।
ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবে খুব রিজনেবল প্রাইস।
ক্লাব সম্পাদকের মিসেস, ক্লাব সেক্রেটারি রাজু মল্লিক আমার ভাই, ভাইয়ের মিসেস গেমে পার্টিসিপেট করেছে, দেখে দেখা যাক কি করে। পা বেশি চলে যাচ্ছে।
বোমা একটু পাটা, একটু পাটা পিছন দাও, একটু পাটা পিছনে দাও, ব্যাস ওটা জাস্ট ওপরে তুলে থাকবে। হ্যাঁ, এটা সুবিধা হবে তোমার।
ঠিক করে ঠিক করে ঠিক করে ঠিক করে। হ্যাঁ, মারো মারো, ঘুরিয়ে দাও একদম।
আর একটা উইকেট ফেলে দিয়েছে। হুম, থার্ড পাইনি তো তাই
যারা একটা করে ফেলছে।
ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে তো, এবার থার্ডের জন্য।
ও, তোদের আর হবে না
না,
কেন?
একটু জোর লাগবে।
আমরা একটা করে ফেলেছি।
ইস, একটাও ফেলতে পারলে।
ও।
যা, আহারে,
চলো চলো স্টার্ট। বাবু সরে যাও ওখান থেকে, সরে যাও বাবু। Good going.
যা, কারেন্ট চলে গেল। এ বাবা, কারেন্টটাই চলে গেল। কে বলে দিচ্ছে? যা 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 যা। হ্যাঁ, ও যার হাড়ি সে বলছে, ও যার হাড়ি সে বলে দিচ্ছে, কি জ্বালা।
ও বাবা,
কাকিমা গেছে এবার, এবার এক এক করে আছে সব এই দলে, মা, বৌদি, কাকিমা সবাই। হাঁড়ি আজকে ভাগতেই হবে। আসছে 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 আসছে।
এক মাস বলেছে মানে এক মাস হবে না, এক সপ্তাহ দশ দিনের মধ্যেই হয়ে যাবে।
দেখেছো দেখেছো দেখেছো?
হুম, কি হবে?
কি আসছে, ঠিকই আসছে। ইস ইস, হেব্বি মেরেছিলে, হেব্বি মেরেছিলে।
মার সামনে আর কেঁদে কাজ নেই।
ইস যা, এই উইকেটটা দাও ওদের।
কিন্তু ওই এইটা তুই বলেছিস ওকে, ওই যে অকাল ব্লাড টেস্ট পজিটিভ এসছে?
এই পূর্ণিমা চক্রবর্তী কই?
হ্যাঁ, এগুলো কি বলতো, এইগুলো না না জানলে হয় না। আমার কাছে কথা হচ্ছে যে কোনো রিপোর্ট পজিটিভ আসলে।
ওই তার ফোন, ওর পড়তে আছে দুবেলা। আসছে। মা কই? এই মা, এই ওরে হাত তালি, বাহ বাহ, ওরে হোক হোক হয়ে যাবে আজকে। হাঁড়িটা বাড়ি নিয়ে যেতে হবে, হাঁড়ি নাইলে উইকেট।
ঠিক আছে, তাহলে লাস্ট নিয়ে এখন বাবা দরকার।
আরে বাধার আগে চলে যাচ্ছে তো।
আচ্ছা, নেক্সট চলে আসবেন মৌসুমী চক্রবর্তী।
ঠিক আছে ঠিক আছে। ইস ইস ইস, আর একটু এগিয়ে মারলে হতো। হ্যাঁ আর একটু এগিয়ে হতো। চলে আসো এদিক চলে আসো, আসো আর একটু, আর একটু। এবার দেখি, এবার দেখি বৌমা, বৌমা।
এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, এদিকে আবার শুরু হয়ে গেছে হিট the wicket.
হবে না বলে কিছু নেই, হবে না বলে কিচ্ছু নেই, আমি সেটাই জানি, কম্পিটিশনে এটাই চলে। সোজা করে দাও উইকেট।
দেখো
হ্যাঁ চলুন চলো চলুন, সাবাস। চলো দাদা চলো, টার্গেট করো, টার্গেট করো।
হ্যাঁ ওরা সরে
ও হো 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 হো, বলো। হ্যাঁ,
ও এটা বড়দের।
বড়দের, হ্যাঁ ছেলেদের
অতীন ব্যানার্জি, অতীন ব্যানার্জি, আমি যেভাবে নাম বলছি আপনার।
পঁয়তাল্লিশ। ও দেখো লাইট জ্বালিয়েছে, একদম পরিবেশটা যেন অন্যরকম হয়ে গেছে। দিনের বেলা একরকম, রাতে একরকম। এবার যাবো ঘুরতে, ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তো এখানে দাঁড়িয়ে আছে। আমরা খেয়েছি লাস্টে, এখন সন্ধ্যা হয়ে গেছে একদম। তো যে তিশান, এই তো বা দেখো অর্কেস্ট্রা শুরু হয়ে গেছে এবার গান। তো পিকনিক যেহেতু খাওয়া দাওয়া খেলা নিয়ে একদম ভীষণ মজা করে আসলাম। এসে ব্যাস খাওয়া দাওয়া সেরে আবার চলে আসলাম উপরে। দেখো মশারি টাঙিয়ে নিয়েছি, ব্যাস এবার ঘুমানোর পালা। খুব মজা লাগলো ঋতু, হ্যাঁ দারুণ মজা। সারাটা দিন যে কীভাবে কেটে গেল। রাতে আবার বাড়িতে আসলাম কটা, দশটা, দশটার দিকে বাড়িতে আসলাম।
হ্যাঁ ওরমই হবে।
তা কিচ্ছু মনে হলো না। সকালে গেলাম আমরা নটায়, রাতে এসে দশটায়। ওই বাবা রে, বারো ঘন্টা তেরো ঘন্টা, বাবা অনেকটা সময় একদম। দিন যে কীভাবে কেটে গেল কেউ বুঝতে পারলো না। তো ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। Good night, tata.